জন্যে বাইকত বিশ টাকা নেয়, চার চাকাত নেয় পঞ্চাশ টাকা। চেংড়াগুলো একটা সুন্দর বুদ্ধি করছে, আর আমারও তো একটা সুবিধা হল, না হলে গাড়ি চোর যায়, হারাইবে, এলার কোনো চিন্তা নাই।
আজকে মহা অশোকা অষ্টমী। আমার হিন্দু সনাতন ধর্মাবলম্বী মানুষগুলা গঙ্গাত গাও ধুবে, বামনের দ্বারা তর্পণ করবে, নাইবা কাইবা নিজে ভোগা বাড়ির থেকে নিয়ে যাওয়া ওই জায়গাটা ফুল ধূপকাঠি লাগিয়ে দিয়া ফুল জল দিয়া গঙ্গাত পূজা করি গঙ্গাত ডুব দিবে। আজকে গঙ্গাত গাও ধুলে পবিত্র বা পাপ হয় হয় বলে একটা লোকবিশ্বাস আছে। ইয়ার উপরেও যেগুলা মানুষ গয়াত পিতামাতাক পিণ্ড দান করছে, এই মানুষগুলো আসিয়া আজকে ব্রহ্মপুত্র তর্পণ করবে, ব্রহ্মপুত্র গাও ধুবে। আরও গরিব যার অভাব অনাটন সেই মানুষগুলো আজকে এই অশোকা অষ্টমী তিথিত পিতামাতার অস্থি ক্ষেপণ করবে, পিতামাতা বা পূর্বপুরুষক পিণ্ড দান করবে। আজকে মই চান্দডিঙা অষ্টমী বলে বাইর হলাম। যতটুকু সম্ভব চান্দডিঙা অষ্টমীর ভিডিও একটা বানিয়ে তোমরাগুলোর আগত ধরার জন্যে চেষ্টা করিম। কাই কেমন দে পিণ্ড দান করিয়াছে, কাই কেমন দে গঙ্গা স্নান করিয়াছে, কি কি প্রসাদের ব্যবস্থা করছে, সবগুলো না হলেও কিছু একটা অংশ তুলে ধরার জন্য চেষ্টা করি। তা চলো ভাই, আজকে আমরা আরম্ভ করি আমার ভিডিওটা।
মেলা বাড়িত গাড়ি ঢুকের কোনো পারমিশন নাই। আমরা গাড়িগুলো অল্প দূরত রাখিয়া হাঁটি যেয়ে আসুন। এই গাড়িগুলো নিয়ে যায় আমার ওই গাড়িগুলোর সাথে রাখবে। ওই জায়গাটা একটা ক্যাম্পাস বানাইছে গাড়ি রাখার জন্যে। বাইকত বিশ টাকা নেয়, চার চাকাত নেয় পঞ্চাশ টাকা। চেংড়াগুলো একটা সুন্দর বুদ্ধি করছে, আর আমারও তো একটা সুবিধা হল, না হলে গাড়ি চোর যায়, হারাইবে, এলার কোনো চিন্তা নাই। নিশ্চিন্তে মনে মেলা বাড়ি বিন্দাস ঘুরি পাবো। চলো।
ওই যে সবাই গাড়ি ঘোড়া রাখিয়া আস্তে আস্তে হাঁটি মেলা বাড়ি বলে যাত্রা করছে। পাহাড়ের মাঝে মাঝে বগলে বগলে শাল গাছ, বাঁশের থোপা, সুন্দর জায়গা। পাহাড়ের পাড়ে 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 যে আসি। এই চুলপির দোকান দিছে র ভাই, আসতে নেমো আসতে নেমো। ইয়া ইয়া এই মা, অল্প সরো সরো সরো, গাড়ি যাচ্ছে না, গাড়িখান আবার যাবার দাও। মোটামুটি এক কিলোমিটার হাঁটিয়ে আসি আমরা এলা মেলা বাড়ি পেলাম। এখানে হল অষ্টমীর মেলা। আমরা আসিয়া কৈলাসপতি শিবের মন্দির পেলাম। ব্রহ্মপুত্র গাও ধুইয়া সগায় কৈলাসপতি শিবের মন্দিরত আসি ভক্তি শ্রদ্ধা করিয়াছে। কৈলাসপতি শিবের মন্দিরত পুরে ভিড়, ভক্তর খুব সমাগম। চান্দডিঙে পাগলা বাবা মন্দিরত আছং। বর্তমান চান্দডিঙে পাগলা বাবা মন্দির ভক্তবৃন্দ পুরো ভিড় চলি আছে। সবাই মানে মন্দিরত ঢোকার জন্য ব্যতিব্যস্ত হয়ে আছে। গরমও অতিরিক্ত পড়ছে, যার জন্য মানুষ ফটাফট মন্দিরত প্রবেশ করি পাগলা বাবার দর্শন করি, তার পাশে মা মনসা মন্দিরত যা দর্শন করি, ও বাইরে ভিড়ের বেলে শান্তি অনুভব করবে। সুন্দর একটা পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্যের মাঝত এই পাগলা বাবা মন্দির। এক পাহে ব্রহ্মপুত্র নদী আর এক পাহে চান্দডিঙা পাহাড়, তার মাঝত এই মন্দির। এই যে বিশাল মহাবাহু ব্রহ্মপুত্র নদী, এই নদীটা মানুষের গা ধুয়ে আছে, অষ্টমী স্নান করি আছে। স্নান শুদ্ধ হয়া মানুষ এই যে কৈলাসপতি শিবের মন্দির বলে রাস্তা নিছে। পুরে ভিড় মন্দিরের দুয়ারত, প্রবেশ করাটাই খুব জুলুম হয়ে আছে। এটা নদীর থেকে উঠি আছে মানুষ।
It is the tradition of Bodos. All the Bodo peoples are একসাথে বসি সুন্দর করি হোম যজ্ঞ করি আছে। ইয়া বড় সমাজত শিব বাবা খুব মানে, আর বড় সমাজত শিব বাবাক বুড়া বাথৌ বুলি চিনা যায়। এই জায়গাত বড় মানুষগুলা ব্রহ্মযজ্ঞ করি আছে, তপস্যা করি আছে, পাগলা বাবা থেকে সিদ্ধি লাভ করার জন্য পুরো আপ্রাণ চেষ্টা করি আছে, যাতে পাগলা বাবাই উমাক সুন্দর আশীর্বাদ দান করে। বাড়িতে গাও বা ধুয়ে আছে, ব্রহ্মপুত্রত গা ধুবার আর আমার ভাগ্য হল না, বেলা হয়ে গেল। এলা ব্রহ্মপুত্র জল অল্প শরীরত ছিটে দিয়া পাগলা বাবা মন্দির বলে যাত্রা করিম। আচ্ছা, জল ছিটে শেষ হয়ে গেছে, এটা পুরো ভিড় চলি আছে। অষ্টমী স্নান চলি আছে, পুরো ভিড় ঘাটত। অল্প কিছু সময় পরে অষ্টমী স্নান শেষ হয়ে যাবে। আর এই সাইডে ধর পাগলা বাবার মন্দিরটা, ব্রহ্মপুত্র পাড় থেকে ডাইরেক্ট সোজা পাগলা বাবা মন্দির। চান্দডিঙের মুখ্য আকর্ষণ হল এই পাগলা বাবা মন্দির। পাগলা বাবা মন্দিরের সাথে মা মনসার মন্দির। এটা মা মনসার মন্দির, সুন্দর করে মনসা মন্দিরটা বানাইছে, উপরে সাপ যেটা বানাইছে খুব সুন্দর হয়েছে। মনসা মন্দিরও তো ভক্তের পুরো সমাগম চলছে, পুরো ভিড় চলছে। এ এই যে পাহাড়ের উপরে মানুষ বসে আছে, জিরেন নাকছে, না জিরে কি করে, যেটা রোদ উঠছে। হ্যাঁ, চলো খিচুড়ি প্রসাদ দিয়ে আছে, চলো আমরাও খিচুড়ি প্রসাদ খামো। দুর্ভাগ্য মোর হাতত মোবাইলটা থাকার জন্য মুই খিচুড়ি প্রসাদ সহকারে মোর ছবিটা উঠের পালুম না। এই যে ভক্তগুলো খিচুড়ি প্রসাদ খাইয়ে আছে, তারে ছবিটা উঠালুম, ভিডিও একটা বানালুম।
জিলাপি কত করে কেজি?
কোনটা নেবেন, এইটা না এটা?
কোনটা দাম কত?
এটার দাম খালি বেশি।
এটা কত?
এটা দুশো বেশি তো, এক কেজি নেবেন?
এটা
এক কেজি একশো ষাট টাকা ধরুন।
একশো ষাট টাকা।
আর এটা আশি টাকা ধরুন।
চান্দডিঙা অষ্টমীর মেলা বাড়ি এখান। চুড়ি, বাঙড়ি, খিড়ে, তরমুজ, আলু, বাইগন সবগুলো বাইর হয়েছে।
এই কি কি কেনেন কেন তাড়াতাড়ি কেন, এত রোদ আর তেষ্টা না যায়। আর না তেষ্টি হইবেন কেনে, অষ্টমী মানেই তো দুপুরি রোদত ঘুরি বেড়া। রোদের বাহে কারো কোনো খবর নাই, ভ্রুক্ষেপ নাই। এপাশে যে চামড়া পোড়া যাবার লাগছে তাও ঠিক পাওয়া না যায়।
মানুষের দুর্গতি, যেটা রোদ দিছে।
যত জিনিস বিড়াইছে এই জিনিসগুলো দেখিয়া মন পুরো শান্তি হয়ে গেছে। মানে কোনটা কেন কোনটা না কেন, এমন হচ্ছে সবগুলো কিনির মনে হয়, দূরান্তরি রাস্তা আনি এলা কেমন দে, এই জন্য দুই একটা করে কিনি নিয়ে বাড়ি বলি যাত্রা করলাম।
অল্প সকালতে বাড়ি বুলি যাত্রা করলাম, রাস্তাঘাটও পুরে ভিড়।